জোনাকি জলে আর নিভে যায়, রাত পাখি প্রহরে ডেকে যায়, প্রহরের প্রহরী আকাশে ওই দূরে, যেখানে চাঁদ মামা গান শোনায়। রাত জাগে দু চোখে ঘুম জড়ায়, লাল পরি নীল পরীর সাহারায়, স্বপ্নেরই দেশেতে চলো যাই একসাথে, যেখানে চাঁদ মামা গান শোনায়। রাত জাগে দু চোখে ঘুম জড়ায়, লাল পরি নীল পরীর সাহারায়। বাবা তো প্রত্যেকের আছে, আমারও বাবা আছে। ছোট্টবেলায় মা মারা গেছে, বাবা আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে। আমি বড় হয়ে দেখছি যে বাবার মতো বাজে মানুষ মনে হয় আর ওই পৃথিবীর বুকে নেই। ওনার জন্য আমি পা ঠিকঠাক মতো চলতে পারি না, যে সে আমার যা তা কিছু বলে যায়। তা আজকে বাড়িতে আসুক, বাবা শাসন কিভাবে করতে হয় আমি করে দেখিয়ে দেব।
এই সত্যি আমি জানতাম তোর চরিত্র খুব ভালো, তোর ফ্যামিলির চরিত্র খুব ভালো, কিন্তু তোর বাবার চরিত্র যে এত খারাপ এটা আমার কখনো ধারণাই ছিল না।
কেন, আমার বাবা কি তোর ধরে চুলকেছে?
দেখ শক্তি, উল্টো পাল্টা একদম কথা বলবি না। আমার মা আর আমি দুজনে ভালোভাবে তো রাস্তা থেকে হেঁটে যাচ্ছিলাম, তোর বাবা না সামনে দাঁড়িয়ে চোখটা মারলো।
আচ্ছা, আমার বাবা তোর মা চোখ মেরেছে?
হ্যাঁ, তোর বাবার চরিত্র খারাপ, তোর বাবার চরিত্র খারাপ।
এই তোর মার দোষ, চরিত্র খারাপ। এ কেন রে, যা রোদ পড়েছে বাইরে লোক বের হতে পারছে না, তোর মা কেন দুপুরবেলা ওই কোলা বাগানে গোড়া ধরে বসে থাকে?
না মা গো, আমার মা তো লিভারের সমস্যা, ডাক্তার দেখে দেখে আর পারছে না।
আচ্ছা
কোথা থেকে এক নাকা সাধু বলেছে কলা গাছের গোড়ার রস খেতে, তবে যদি লিভারের সমস্যা ক্লিয়ার হয়।
আচ্ছা,
তোর বাবা কেন রে ভর দুপুরবেলা কলা গাছের আশপাশে ঘোরাঘুরি করে?
আমার বাবা তো ধর্মের ষাঁড়, সব সময় ছাড়া থাকে।
দেখ শক্তি, আমি জানি তুই আমায় মনে মনে খুবই ভালোবাসিস, আমিও তোকে খুব ভালোবাসছিলাম, তবে তোর বাবার এই চরিত্রটা দেখে না তোকে আমার ভালোবাসতে খুব ঘৃণা করছে।
হ্যাঁ, আমার বাবার জন্য আমাদের ভালোবাসা ছাড়াছাড়ি হয়ে যাবে।
হবে,
ঠিক আছে, আমি আমার বাবাকে আটকে রাখবো,
তুই তোর বাবাকে আটকাবি, আমার মাকে আমি আটকে দেখিয়ে দেব।
কিন্তু একটা শর্ত, যদি তোর মা আমার বাবার সঙ্গে দেখা করতে আসে তাহলে আমাকে তোর বিয়ে করতে হবে।
আবার কি শর্ত? হ্যাঁ হ্যাঁ, তোর এই আশাটা কখনোই পূরণ হবে না। কেন জানিস তো, আমার মা তোর বাবার সঙ্গে কখনো দেখা করবেও না, আর তোকে আমার বিয়ে করতে কখনো হবেও না। এই সত্যি আমি এই শর্তে রাজি।
রাজি?
হ্যাঁ রাজি।
তাহলে দেরি না করে তোর মাকে তুই আটকাবি, চলে যা।
এই সত্যি, তাহলে এখন আমি আসি। আসি।
এসো। না না, আমার বাবার জন্য আমাদের প্রেম ভালোবাসা সব ছাড়াছাড়ি হয়ে যাবে। ঠিক আছে, আমি আমার বাবাকে আটকে রাখবো। যদি ওর মা একবার আমার বাবার সঙ্গে দেখা করতে আসে রে গোপাল, তাহলে বিয়েটা আমার পুরো ফাইনাল।
সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাজবো না আর ডুবে গেছে বেলায় আমার, হয়তো আমি বাজবো না আর ডুইবা গেছে বেলা। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাজবো না আর ডুইবা গেছে বেলায় আমার, হয়তো আমি বাজবো না আর ডুইবা গেছে। শুয়ার বাচ্চা যেন বাঘ পুষেছে, একা নাতিস খাঁচা কেন রে? কার কায়দে কি শুনলি? বাবার একবার জিজ্ঞেস করা গেল নি, কোথায় একটা খাঁচা কিনে এনে না মেরে ছাড়ি দেবে যাবো। কেন রে, আমি কি এত বুড়ো হয়েছে এই খাঁচা টপকাতে পারিনি? না, ও যার হতে সন্দেহ করেছে, কিন্তু সে কি খবর পায়নি যে তার হরি কোথায় কিভাবে আছে? আমার সেই হীরামতি কি খবর পায়নি? পেলে ঠিক খুঁজে খুঁজে আসতো। শোয়ার বাচ্চা নাতি মেরে
হরি হরি, দেখো দুদিন কেটে গেল, হরির সঙ্গে আমার কোনো সাক্ষাৎ নেই।
ওরে
আমার মেয়ে কোথায় কি শুনলো, ভালোভাবে মা ঘরে ডেকে নিল, নিয়ে কি করেছে জানো, ঘরের খুঁটির গায়ে ধরে বেঁধে রেখেছিল। এত রেগে যা গেছি, একা নাতি খুঁটি ভেঙে চলে এসেছি। কেন জানো, হরির সঙ্গে না দেখা করলে মনটা খালি আনছান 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 করে ওঠে। আমার হরি কোথায় গেল? ও হরি হরি।
উদাস দুপুর বেলা সখী আসলে কি একলা নদী ঘাটে রে, দেখতে বড় মন চাইছে, ও তোমায় দেখতে বড় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসলে কি একলা নদী ঘাটে রে, দেখতে তোমার মনে চাইছে, ও বুড়ি দেখতে তোমার মনে চাইছে, ও বুড়ি দেখতে তোমার।
শোয়ার বাচ্চা যেন ছিটে বেড়া ঘর পাই।
ও হরি হরি, ও হরি, হরি গো, তোমার লোহার পিঁজরের ভিতরে রেখেছে কেন গো?
শোয়ার বাচ্চা। হ্যাঁ, কে বললো? আমার তো এটা বাসর ঘর করেছে, ছেলের আইদিকে ফুল কিনতে গেছে।
আর ওই জন্য তোমার আমি দুদিন ভোর দেখতে পাইনি জানো হরি।
হীরামতি, তোমার হাতে যন্ত্রটা কি?
বলো হরি বলো। কেন ঘরের খুঁটে?
তোমার মেয়ে খুঁটির গায়ে বেঁধে রেখেছিল, সেই খুঁটি ছাড়িয়ে নিয়ে আসতেছ, আমাদের কেউ আটকাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ গো হ্যাঁ, বলো বলো।
ওরে খাঁচা করলে কি হবে, খাঁচার ফাঁকা আছে। ঠিক করে
আচ্ছা, আমি আমার বাবাকে লোহার খাঁচা করে তার মধ্যে আটকে রেখেছি, ওমের কোনো যুক্তি ছিল কি হাত পা বাঁধা অবস্থা দেখা করতে আসা? তা বিয়েও তো আমার ফাইনাল হয়ে গেছে, সে মেয়ে একবার খোঁজে আসুক, ব্যবস্থা হচ্ছে।
এই সত্যি তুই আমার মাকে দেখেছিস?
তোর মাকে তোর দেখার কথা, তা আমি দেখতে যাব কেন?
হ্যাঁ। আরে দেখ না, আমার মাকে আমি খুঁটির গায়ে বেঁধে রেখেছিলাম, সেই খুঁটি ভেঙে যে কোন দিকে ছুট মারলো আমি আর দেখতে পেলাম না।
আচ্ছা, তোর মাকে তুই খুঁজে পাসনি?
না।
ওই দেখ তোর মা প্রেম লীলায় মত্ত।
কি ভালো কি ভালো।
এনেছি তো দেবো বলে তো। হীরামতি, হ্যাঁ
ও হরি, তোমার যে কিস্তিতে টাকা পয়সা দিয়ে যাচ্ছি, তা তুমি দেবো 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 বলে দিচ্ছ না কেন?
হ্যাঁ, তুমি যখন খুঁটি ছাড়িয়ে আসতে পেরেছো, আমি খাঁচার এপাতে তোমার দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও।
সরে এসো।
কেন রে, কেন রে? আমার বাবা তো খাঁচার মধ্যে আটকানো আছে, তোর মা কেন মুন্ডু বাড়িয়ে টাবাস টাবাস করে চুম খাচ্ছে?
আছে
হীরামতি, ওরা ভুল বুঝে মারামারি করে মরে যাক, কিন্তু আমি তো ভুল না।
না দাও কানে।
সরে এসো।
কেন রে? আমার মা তো 2-3 হাত দূরে বসে রয়েছে, তোর বাবা কেন রে খাঁচার ভেতর থেকে বিড়ালের মতো ছুটে আসতেছে?
আমি নাকি বেড়াল?
ও বলুক গে।
আমার বাড়িতে এসে আমার গায়ে হাত।
বেশ করেছি।
এই তুই তোর মাকে নিয়ে চলে যা,
ও মা উঠে এসো,
না নাতি মারো না না।
যা নিয়ে যা।
বুকে জলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলে তুমি মন ভাঙায় দের পেশা।
চলে এসো হরিজি, চলে এসো, চলে এসো, বাড়ি যাবো,
বুকে জলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলে তুমি মন ভাঙায় দের পেশা। সইতে পারি না রে দয়ালে রে বুড়ির ভালোবাসা, বুকে জলে চিতার আগুন করে ঝালা পালায় আমার, বুকে জলে চিতার আগুন করে ঝালা।
চলে এসো।
শোয়ার বাচ্চারা মুখের গ্লাস কেড়ে নিয়ে গেল।
কি
একা না
ও দাও না, নাতি মেরে
কোমর ভেঙে দেবো একদম, ধরে টানতিস কেন রে?
দেখো কদম, এনাদের যা অবস্থা কোনো মতে ছাড়ানো যাবে না।
বলো? হ্যাঁ এখন না।
অতএব তুমি এক কাজ করো, তোমার মাকে তুমি খুলে দাও, আর আমার বাবাকে আমি খুলে দিচ্ছি।
কি গো? আচ্ছা দাও
দেখি আমাদের সামনে ওনারা কিটা করে,
দাও।
এই খুলে দে দেখ, এই বুড়া বাঘের খেল দেখি দেবো।
কি করবে, কি হয়েছে।
কত বড় বাপের বেটা আছিস, খোল।
ঠিক আছে কদম খোলো।
হ্যাঁ খোল, খোল দেখি খোল।
হ্যাঁ
একা ছুটে না
বাজে হরি রে, ছুটটা খালি দেখে নিবি রে, বুড়ো বয়সে খেলটা দেখ।
রেডি হও হীরামতি, আমি ঝাম মারবো, পালাবো।
হরি এসো, হরি
হীরেমতি এসো কাছে,
ও বাবা,
ছেড়ে দে না, ওর একা কিলে নাক ভেঙে দেবো। আমার সব যে বোঝা আছে, আর জমানো ধন দেব তোমায়, দেখাবে না এদের কাছে।
মোটে না, মোটে না।
বাবা মা মারা যাওয়ার সময় বলে গেছিল
কি আছে? ওই বাবার খাঁচার ভিতরে রেখে দিবি তাহলে।
না গো, যে মা যা বাবা যা আমার গহনা গাড়িগুলো রাখা আছে, আমার যে নতুন বৌমা হবে সেই বৌমাকে সব দিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই গহনা চুরি করে তুমি হীরামতিকে দিচ্ছ।
হিরেমতি এসো কাছে, আমার সবচেয়ে বোঝা আছে। হিরেমতি এসো কাছে, আমার সবচেয়ে বোঝা আছে। জমানো ধন দেব তোমায়, দেখাবে না এদের কাছে। জমানো ধন দেব তোমায়, দেখাবে না এদের কাছে। হিরেমতি এসো।
বাবা,
এই তখন তো বাবা বাবা করে ফেকচ্ছিস কেন রে?
হ্যাঁ
ছেলে বড় বড় ছেলে মধ্যে দাঁড়িয়ে আছে এখানে, তা ওনাদের সামনে এইসব করতে তোমার লজ্জা হচ্ছে না?
আচ্ছা আচ্ছা, তা তোর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লজ্জা লাগে না?
তোমাকে না বাবা বলতে আমার ঘৃণা হচ্ছে।
হ্যাঁ দেখ, বাবা বলতে যদি ঘৃণা হয়, আজকের থেকে ভাইরা ভাই বলে ডাক।
কি?
হরি আমার মনের মানুষ দেবে নতুন জীবন।
মা বুড়ি সেজে ছুরি নিলামে তোলে যৌবন।
তোর বাঁ দিকে ঝাড়বো, ডান দিক দিয়ে আগুন বাড়াবো, জানিস?
আমি আমার মায়ের বলতেছি, এনারা তো ফাটতেছে কেন?
ফাটবে।
যদি দুজনের এত ফাটে, ছোট দেখে একটা ড্যান্স হাঙ্গামা ড্রেস কিনে দিচ্ছি, দুজন আসরে আসরে গিয়ে ড্যান্স হাঙ্গামা দাও।
আচ্ছা, প্রেম যে হলো কাঁটালের লাগলে তো ছাড়ে না।
আর গরুর খোঁটায় বেঁধে রাখবো, অল্পেতে ছাড়বো না।
ছেলে নয় 70 70।
না না, বেঁধে রাখবি এখন টাইম মতো দুটো জল ঘর মারিস।
হ্যাঁ, কিচ্ছু দেওয়া যাবে না।
হরি আমার মনের মানুষ দেবে নতুন জীবন।
মা বুড়ি সেজে ছুরি নিলামে তোলে যৌবন।
প্রেম যে হলো কাঁটালের লাগলে তো ছাড়ে না।
আর গরুর খোঁটায় বেঁধে রাখবো, অল্পেতে ছাড়বো না।
তোমার পুরীতে নিয়ে যাব, দুজনে নৌকা চড়বো। পুরীতে নিয়ে যাব, দুজনে নৌকা চড়বো। ছেলে মেয়ে পথের কাঁটা দিচ্ছে দেখো বাধা, ছেলে মেয়ে পথের কাঁটা দিচ্ছে দেখো বাধা। হিরমতি এসো,
বাবা,
সেই বাবা বাবা করে ডাকিস
তোমাদের এত বলা কয় তোমার আক্কেল জ্ঞান হচ্ছে না।
হবে না।
দেখো কদম, এইভাবে তো ব্যবস্থা করা যাচ্ছে না।
বলো। না।
আমরা এক কাজ করি, এসো দুজনকে অন্ধ করে দিয়ে এসো।
কি গো?
এই অন্ধকার দিলে গন্ধ শুয়ে শুয়ে হাজির হয়ে যাও।
ও মা, তুমি অনেক ঢেউ খেয়েছো, এই বয়সে আর তোমার ঢেউ খাওয়ার কোনো দরকার নেই।
এই আচ্ছা মা গো, আমার বয়সটা কি হয়েছে?
যদি তুমি ঢেউ খেতে যাও না, নদীর মাঝখানে আমি ডুবিয়ে মারবো।
ওই নৌকার ধারে যাস, তোর একা নোংরে বাড়ি মাথা চাচ্ছে লাগতো।
গেলে কি করবে?
না হরি না, রক্তপাত করো না, মহাপাপে লিপ্ত হয়ে যাবে।
হ্যাঁ,
তার থেকে কাজ করি এসো, ও যেই নৌকার কাছে যাবে ওই নোনা জলে ঘাটটা ধরে
হ্যাঁ,
ওকে নেই ওর বিসর্জন দেবো।
সংসার ধর্ম সৎ ছাড়ব শুধু তোমার জন্য।
কেরোসিন দিয়ে পুড়িয়ে মারবো, রাখবো না কোনো চিহ্ন।
ছোটবেলা ওর বাবার সাথে চিতায় ঢেলে দিতে পারলে না।
এখন দেবো।
আমি আমার মায়ের বলতেছি, এনারা এত ফাটতেছে কেন?
মাছ কি আর জল কি ছাড়া বাঁচে কি আর রে।
আর লাতির ঢেকি লাথি ওঠে ওঠে না কো চড়ে।
বাবার লাথি মা স্বর্গে জায়গা হবে।
তোমাকে বলা হচ্ছে না, তোমার এই ব্যবহারকে বলা হচ্ছে।
তাহলে কার বললি বাবা? ও
সংসার ধর্ম সৎ ছাড়ব শুধু তোমার জন্য।
কেরোসিন দিয়ে পুড়িয়ে মারবো, রাখবো না কোনো চিহ্ন।
মাছ কি আর জল কি ছাড়া বাঁচে কি আর রে।
আর লাতির ঢেকি লাথি ওঠে ওঠে না কো চড়ে।
নন্দ গানে জানা হরিনাম জপি মালা, নন্দ গানে জানা হরিনাম জপি মালা, কলে কালে হরিনাম মুক্তির পথ দেখা, কলি কালে হরিনাম মুক্তির পথ দেখা। হীরমতি এসো কাছে।
শুধু কাছে ডাকতে দেওয়া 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 বলে দিচ্ছে না।
হীরামতি যা বিপদে পড়েছে হয়তো আর দোয়া হবে না, জব কর ধরো।
বলো তাই দাও।
আবার আমার কথা শোনো, ওটা ওর জিনিস ও দিয়ে দে, পাগলা হয়নি ও দিয়ে দে, পাপে পড়বি।
এগুলো আমার মায়ের গহনা না, সেটা আমি বুঝে নেব।
আচ্ছা ঠিক আছে,
তুমি অনেক সম্পত্তি নষ্ট করেছো, আর নষ্ট করতে দেওয়া যাবে না। দেখি তো আমার মায়ের কি কি গহনা চুরি করে হীরামতিকে দিচ্ছিল তো।
দেখো দেখো
দেখি তো, দেখি তো কি। এ বাবা, এ তো রুদ্রাক্ষের জপমালা।
ওটা তুলে রাখ, ফুল সজ্জা রাতে বসে বসে দুজনে গুনবি।
আচ্ছা, এবার ভারী মতো লাগছে মনে হয়, হাতের কি বলে কঙ্কন না কি ওই সব গোলার মালা ভারী ভারী।
বাবা, দেখো
এ বাবা, এ তো কোত্তাল।
এই বিয়ের পরের দিন কাল রাত্রি কি করবি? জাগতে হয় সারা রাত কোত্তাল বাজাবি।
আচ্ছা বাবা, তুমি এই রুদ্রাক্ষের জপমালা আর কোত্তাল দেবে, তা রাতের অন্ধকারে দিচ্ছ কেন?
কি আছে? হ্যাঁ, আমার কাছে এসে জিজ্ঞাসা করতিস কার কাছে কি শুনে এসে বাবার খাঁচা ভিতরে ঢুকিয়ে রেখেছিস? ও মানুষ কোথাকার।
ওরে খোকা, আমরা যখন মাতৃগর্ভে হস্তামুন্ডি হয়েছিলাম, ভগবানকে বলেছিলাম, হে ভগবান, এই মাতৃগর্ভ থেকে তুমি আমায় পারাপার করে দাও,
শোন।
মা,
ভবের মাঝে গিয়ে আমি তোমার গুণগান গাইব।
মা,
ওরে মা, ছোট্টবেলায় তোর বাবা মারা যায়, সংসার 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 করতে করতে আমরা সবাই মায়া জালে পড়ে গেছি রে মা।
মা, মা,
ভগবানকে ডাকার আর সময় পেলাম না।
না মা,
তাই হরিদার সঙ্গে যোগাযোগ করে চিন্তা ভাবনা করছি, বৃন্দাবন গয়াকাশি যেখানে গিয়ে দীক্ষা নেব, আমার শরীরটা আমি পবিত্র করতে চাই রে মা, পবিত্র করতে চাই।
হ্যাঁ রে খোকা, আমরা হলাম হিন্দু ধর্মের সনাতন ধর্মের মানুষ। আমাদের দেহে যদি না গুরু দীক্ষা হয়, আমাদের দেহ পবিত্র হয় না। হীরামতি তো আমার ছোট্ট বোন, একদিন ছুটতে ছুটতে এসে আমার কাছে বলল, দাদা আমাকে কিছু টাকা দেবে, আমি একটু তীর্থস্থানে গিয়ে গুরু দীক্ষা নেবো। আমি তখন ওকে বলেছিলাম, আমি তোর বড় দাদা, আমার গুরু দীক্ষা হয়েছে, আমি যদি তোকে দীক্ষা দিই তোর দীক্ষা সম্পূর্ণ হবে, তোর দেহ অবশ্যই পবিত্র হবে। আর রাতের অন্ধকারে কেন যেতাম বলতো? আজকে তুই আমাকে খারাপ ভেবেছিস, আগামী দিন যাতে না পাঁচটা মানুষ আমাকে খারাপ ভাবতে পারে, ওরে তোর জন্য নিজের সুখ শান্তি সবকিছু বিসর্জন করে দিয়েছি, নিজের ভালো মন্দ কোনোদিন দেখিনি। ছোটবেলায় তোর মা মরে গেছে, তোকে মায়ের সেও আদর বুঝতে দিইনি, আজকের বড় হয়ে বাবার সাথে এই দুর্ব্যবহার। তবে হ্যাঁ খোকা, তুই যখন খারাপ ভেবেছিস খুব ভালো হয়েছে, তোর এই সাজানো সংসার পড়ে থাকলো। যে কটা দিন আমি বাঁচি না, কোনো আশ্রমে গিয়ে গোবিন্দের নাম নিতে নিতে বাকি জীবনটা কাটিয়ে দেবো রে খোকা।
হরিদা,
না বাবা না, বাবা আমি না জেনে না বুঝে তোমার প্রতি যে অন্যায় অত্যাচার করেছি, যা বাজে ব্যবহার করেছি, বাবা তুমি আমায় ক্ষমা করে দাও। আমি তো তোমারই সন্তান, পারো না বাবা তুমি আমায় ক্ষমা করে দিতে। আর তোমার কোথাও যেতে হবে না, আমি তোমার মন্দির তৈরি করে দেব, সেই মন্দিরে তুমি দিন রাত হরিনাম করে যাবে, দরকার হলে আমি খাবার দিয়ে আসবো।
যাও রে, আমি ভেবেছিলাম পয়সা খরচা করে একটা বানর এনেছি, না মানুষের মতো মানুষ করেছি। তবে হ্যাঁ খোকা, কুসন্তান হয়, কু পিতামাতা কোনোদিন হয় না। তাহলে হীরামতি, এরা সব ভুল বুঝেছে, দুই ভাই বোনের আর কোনো সমস্যা নেই, ছেলে পার্সোনাল মন্দির করে দিচ্ছে তো।
হরিদা, হ্যাঁ কি আর সমস্যা বলো?
আর এই যে টেরি, সিরিয়াল দেখা কম করে একটু গোবিন্দ ধূপ ধুনো মেরো।
আমি টেরি
আর দুই ভাই বোনের পাড়ায় যত হরিনামের ভক্তা ভক্তি আছে
আচ্ছা দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ডেকে নেবো, নিয়ে একই সুরে সারাদিন বলে যাব।
কি বলবে?
হরি মন মজায় লোকা লে কোথা, হরি মন মজায় লোকা লে কোথায়, হরি মন মজায় লোকা লে কোথায়।
দেখো কদম, আমাদের বাবা মাকে না জিজ্ঞাসা করে ওনাদের প্রতি যে আমরা খারাপ ব্যবহার করেছি, যে খারাপ আচরণ করেছি, এটা আমাদের করা কিন্তু উচিত হয়নি।
বলো শক্তি। হ্যাঁ হ্যাঁ, একদম নয়।
আচ্ছা সব কথা থাক, তোমার সে প্রতিশ্রুতির কথা মনে আছে তো?
দেখো শক্তি, পরিস্থিতির চাপে পড়ে মানুষ অনেক কিছু বলে থাকে। আমিও তেমন হয়তো তোমাকে বলেছিলাম যে বিয়ে করব, এই বিয়েটা আমার পক্ষে মেনে নেওয়া অসম্ভব, কারণ তুমি একজন গ্রাম বাংলার মূর্খ ছেলে, আমি একজন গ্রাম বাংলার শিক্ষিত মেয়ে, তাই এই বিয়েটা আমার পক্ষে মেনে নেওয়া অসম্ভব।
কদম,
আমি এখন আসি।
কদম, আমার জানা ছিল না যে প্রেম ভালোবাসা হয় শিক্ষিত অশিক্ষিত দেখে, প্রেম ভালোবাসা হয় গরিব বড় লোক দেখে, প্রেম ভালোবাসা হয় জাতি দেখে। বিশ্বাস করো কদম, আমি তোমায় প্রচুর প্রচুর ভালোবাসি গো। যদি তোমাকে না পাই, তোমার স্মৃতি বুকে আঁকড়ে নিয়ে আমি সারাটি জীবন কাটিয়ে দেব।
শক্তি,
আমার ভালোবাসা তোমার প্রতি রইল, আমার ভালোবাসা তোমার প্রতি রইল। চোখের আড়ালে চলে গেল তবু, চোখের আড়ালে চলে গেল তবু, মনের আঙিনায় রইব।
এই শক্তি,
বিশ্বাস করো কদম, আমি তোমায় ছাড়া বাঁচবো না গো।
এই শক্তি, আমি তো তোমাকে পরীক্ষা করে দেখছিলাম তুমি আমাকে কতটুকু ভালোবাসো, আর তুমিই একমাত্র পারো যে আমাকে অনেক সুখে রাখতে।
আমায় ভালোবাসা তোমার প্রতি রইল, আমায় ভালোবাসা তোমার প্রতি রইল, তোমার প্রতি রইল, তোমার প্রতি রইল।